পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট একটা রায় দেয় যে যেসব শিক্ষক শিক্ষিকা সারা দেশ জুড়ে, এটা কোনো মানে রাজ্যগতভাবে নয়, সারা দেশের শিক্ষক শিক্ষিকা যাদের টেট পাস করা নেই তাদেরকে টেট দিতে হবে দু বছরের মধ্যে এবং পাস করতে না পারলে চাকরি থেকে অবসর নিতে হবে অথবা ছাঁটাই হবে এবং অবসরকালীন যেসব সুযোগ সুবিধা সেগুলোকে রাজ্য সরকারের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে সেই নিয়ে বিভিন্ন সরকার, রাজ্য সরকার তারা উদ্যোগে নিয়ে এই রায়কে মানতে না চেয়ে রায়ের রিভিউ চেয়েছেন। তারা পার্টি ছিলেন না, যেমন ইউপি সরকার সেটাকে রিভিউ চেয়েছে। আমাদের সরকার এই নিয়ে মানে একটা শব্দও খরচা করেনি। মাঝখানে শুধু শিক্ষামন্ত্রী একটা বিবৃতি দিয়েছিলেন, আমরা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিয়েছিলাম, শুধু একটা বিবৃতি দিয়ে বলেছিলেন যে হ্যাঁ আমরা রায়টাকে পর্যালোচনা করছি, দরকার হলে মেনে নিতে হবে, ছাড়া উপায় কি আছে। আমরা তাই রাজ্য সরকারের উপর ভরসা না করে আমাদের সংগঠন উস্কে ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা, মানে প্রায় প্রত্যেক জেলা থেকে একজন করে প্রতিনিধি আছেন, তাদেরকে নিয়ে আজকে একটা রিভিউ পিটিশন দাখিল করেছে সুপ্রিম কোর্টে এবং আমরা চাইছি যে এই রায়টা রিভিউ হোক। আর কেন্দ্র সরকারের কাছেও আমরা দাবি জানিয়েছি, অলরেডি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সাথে কথা হওয়ার, দেখা করার বিষয় আছে, সেখানেও দরকার হলে আইন সংশোধন করে এই ব্যাপারটাকে ঠিক করা হোক। কারণ আগে থেকে যারা এক একটা সিস্টেমে এক এক সময়ে নিয়োগ হয়, যখন টেটের বিষয় ছিল না তখন অন্য নিয়োগ পদ্ধতি ছিল, সেই মেনে যারা নিয়োগ পেয়েছিলেন, এখন এসে পরে সেইটাকে লাগু করানো এবং কোনো আইনকে এইভাবে এত বছরের পিছনে ঠেলে নিয়ে গিয়ে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া, এটা নজিরবিহীন ঘটনা, ভারতবর্ষে এরকম আগে ঘটেনি এবং এর ফলে শিক্ষা জগতে একটা সংকট আসতে চলেছে, গোটা দেশ জুড়ে এর প্রভাব পড়েছে। আমাদের এখানেও আগামী পনেরো তারিখে আমরা আন্দোলনের ডাক দিয়েছি এবং আজকে পিটিশন দাখিল করা হলো, হয়তো আরো কিছু পিটিশন আমাদের পক্ষ থেকে করা হবে, তার প্রস্তুতি চলছে। এই সবকিছু নিয়ে আমাদের প্রতিবাদ ছিল এবং আমরা চাই যে রাজ্য সরকার ইমিডিয়েটলি ব্যবস্থা নিক এর বিরুদ্ধে।
উদাসীনতা রয়েছে রাজ্য সরকারের।
একদম পুরোপুরি উদাসীনতা রয়েছে। তারা চাইছেন যে শিক্ষা ব্যবস্থাটা শেষ হোক। অলরেডি ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মী তারা ছাঁটাই হয়েছেন, তারা কতজন চাকরিতে ফিরতে পারবেন সেটা আমরা জানি না। বত্রিশ হাজারের নিয়ে মামলা চলছে। এরপরে বাকি যারা থাকলেন তাদের সবার উপরে যদি অনিশ্চয়তা খাড়া ঝুলতে থাকে তাহলে শিক্ষা ব্যবস্থার আর কি পড়ে থাকে সেটা নিয়ে সন্দেহের জায়গা তৈরি হচ্ছে।
সুপ্রিম কোর্ট কি জোর করে চাপিয়ে দিচ্ছে তাহলে?
সেটা বলছি না, কিন্তু সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে আমরা বলবো যে এরর অ্যাপারেন্ট তো আছেই সেখানে, মানে যে ঘটনা ছিল, যে ঘটনার যেভাবে মূল্যায়ন হওয়া উচিত ছিল সেভাবে হয়নি এবং সমস্ত ঘটনাকে মাথায় না রেখেই যে আইন কানুনগুলো ছিল, যে নোটিফিকেশনগুলো ছিল সময়ে সময়ে, সেগুলোকে মাথায় না রেখেই হয়তো বা কোথাও রায় হয়েছে, যে রায়টার ফলেই হয়তো একটা বড় সংকট হয়তো নয়, মানে একটা বড় সংকট আসতে চলেছে এবং এসেওছে। একটা গত পরশু দিনই আমাদের একজন শিক্ষক এই চাপে মানে হার্ট অ্যাটাক হয়ে মারাও গেছেন, গিয়াসউদ্দিন, মুর্শিদাবাদ জেলার শিক্ষক ছিলেন। বহু ঘটনা, মানে বহু জন শিক্ষক শিক্ষিকা এর ফলে চাপে পড়েছেন। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মানে পাঠদানের কাজে যারা জড়িত, যারা যখনই নিয়োগ হন না কেন তাদেরকে টেট দিতে হবে, মানে এই ধরনের একটা আইন হয়েছে, মানে রায় দান হয়েছে। আমরা চাইছি যে রায়টা রিভিউ হোক, সেখানে যদি না হয় তাহলে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স নিয়ে আসুক অথবা রায় সংশোধন করুক।
আপনার।
ভাস্কর ঘোষ ডিএ আন্দোলনের যৌথ সংগ্রামী মঞ্চের যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, তিনি যেভাবে পরিষ্কার, স্পষ্ট এবং সাবলীল ভাষায় যে ব্যাখ্যা দিলেন তা অত্যন্ত যুক্তিগ্রাহ্য। দেখুন, সত্যিই তো যে আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে যারা প্রাথমিক বা উচ্চ প্রাথমিকে চাকরি পেয়েছিল, তাদের যদি নতুন করে আবার টেট পরীক্ষায় বসতে হয়, তাদের মধ্যে অধিকাংশ নিরানব্বই শতাংশেরও বেশি কেউ পাশ করবে না। কিন্তু যাদের চিন্তিত হওয়ার কথা, যাদের ইতিমধ্যে সুপ্রিম কোর্টের এই রায়কে নিয়ে রিভিউ পিটিশনে দাখিল করার কথা, তারা কিন্তু নিশ্চুপ হয়ে বসে আছে। দেখুন, সুপ্রিম কোর্টের রায় কি? সুপ্রিম কোর্ট বলেছে যে দু হাজার নয় সালের শিক্ষার অধিকার আইন অনুযায়ী পঁচিশ থেকে তিরিশ বছর ধরে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট অবধি কর্মরত পঞ্চান্ন বছরের কম সব শিক্ষক শিক্ষিকাকেই আগামী দু বছরের মধ্যে টেট পাস করতে হবে, না হলে তাদের ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে নিতে হবে। তার কারণ টেটটাই এসেছিল দু হাজার এগারো সালে এবং তার মেন উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল শিক্ষাদানের মান উন্নয়ন করা। এখন দু হাজার এগারো সালের আগে যারা চাকরি পেয়েছিল, তাহলে হিসাব করলে দেখা যাবে যে কেউ কারোর পনেরো বছর বা কুড়ি বছর যাদের সার্ভিস পিরিয়ড, তারাও কিন্তু এই সুপ্রিম কোর্টের এই রায়ের আয়ত্তায় আসে। সুতরাং এখানে দাঁড়িয়ে উত্তরপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু অধিকাংশ সরকার এই সুপ্রিম কোর্টের রায়ের পুনর্বিবেচনার আর্জি জানিয়ে তারা রিভিউ পিটিশন করেছে। কিন্তু এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকার এ বিষয়ে উদাসীন। তাদের মনে হয়নি যে রিভিউ পিটিশন করার দরকার আছে এখনো পর্যন্ত। সব থেকে মজার ব্যাপার হলো, যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছে, তখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন যে আমরা ভেবে দেখি, আলোচনা করে দেখি, না হলে সুপ্রিম কোর্টের এই নির্দেশ তো মানতেই হবে। এই কথাটা শুনে বড় অদ্ভুত লেগেছে যে চুরি করে চাকরি দেওয়ার ফলে টাকা দিয়ে ফাঁকা ওএমআর দিয়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এই শিক্ষা দপ্তর, এই রাজ্যের শিক্ষা দপ্তর সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের জন্য দৌড়ে যাচ্ছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে যে সেই রাজ্যেই প্রায় এক লক্ষ শিক্ষক শিক্ষিকার যে কর্মজীবন, সেই কর্মজীবন আজ সংকটে। তারপরে দাঁড়িয়ে রাজ্য সরকার এখনো উদাসীন হয়ে বসে আছে। দুর্ভাগ্য এই পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের, দুর্ভাগ্য এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের, দুর্ভাগ্য এই পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের, যেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের আগে প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা অলরেডি রিভিউ পিটিশন দাখিল করেছে এবং তাদের রিভিউ পিটিশন দাখিল করা দিয়ে বা দেখে রাজ্য সরকার নাকি এখনো চিন্তা করছে যে সত্যি রিভিউ পিটিশন দাখিল করতে হবে। তবে তার আগে শিক্ষা দপ্তরকে বলা হয়েছে যে আপনারা একবার খোঁজ নিয়ে দেখুন যে কত সংখ্যক শিক্ষক বা শিক্ষিকা আছে যাদের আগামী পাঁচ বছরের মধ্যে রিটায়ারমেন্ট আছে, কত সংখ্যক শিক্ষক শিক্ষিকা আছে যারা কুড়ি বছরে চাকরি করে ফেলেছে বা পঁচিশ বছরে চাকরি করে ফেলেছে। কারণ এই প্রসেসটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তো লেন্দি করতে হবে, কারণ এরপরে দাঁড়িয়ে এরা অযাচিতভাবে বলে ফেলবে যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে সেই নির্দেশ আমাদের পালন করতেই হবে। কারণ একদিকে এই পশ্চিমবঙ্গে দিনের পর দিন প্রাথমিক স্কুলগুলো উঠে যাচ্ছে, কোনো স্কুল উঠছে ছাত্রের অভাবে, কোনো স্কুল উঠছে শিক্ষার অভাবে। আগামী দিনে যদি এক লক্ষ শিক্ষক শিক্ষিকার ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে নিতে হয় জোর করে সুপ্রিম কোর্টের এই নির্দেশ অনুযায়ী, তাহলে আরো অধিকাংশ প্রাইমারি স্কুল উঠে যাবে শিক্ষকের অভাবে, বা পরবর্তীকালে তারা প্ল্যানিং করতে পারে যে সেই সমস্ত জায়গায় যদি আবার তৃণমূল কংগ্রেসের ক্যাডারদের, তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছের লোক বা চাকরি বিক্রি করে টাকার বিনিময়ে যদি সেই জায়গাগুলোকে আবার ফিল আপ করা যায়, সেই চিন্তাভাবনাই কিন্তু নবান্নে বসে করছেন যিনি এই রাজ্যের মহান নেত্রী আছে, তিনি কিন্তু এই প্ল্যানিংটাই করছে। নাহলে উত্তরপ্রদেশ, কেরালা, তামিলনাড়ুর মতো রাজ্য তারা অলরেডি রিভিউ পিটিশন করে ফেলল, কিন্তু এখনো পশ্চিমবঙ্গের এই শিক্ষা দপ্তর এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো রিভিউ পিটিশন করেনি। সুতরাং পশ্চিমবঙ্গে বিশেষ করে ক্লাস ওয়ান থেকে অষ্টম শ্রেণী অবধি এক প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক যে সমস্ত স্কুলগুলো ক্লাস এইট অবধি আছে, সুতরাং দু হাজার এগারো সালে যারা টেট পাস করে ঢুকেছে, তাদের আগে যারা পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকেছে, তাদের কিন্তু যদি সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন করার পরে যদি সুপ্রিম কোর্ট সিদ্ধান্তের কোনো পরিবর্তন না হয়, তাহলে তাদেরকে কিন্তু নতুন করে টেট পরীক্ষায় বসতে হবে। যারা পাশ করবে তারা তাদের সার্ভিস কন্টিনিউ করবে, আর যদি যারা পাশ না করবে তাদের কিন্তু চাকরি থেকে ইস্তফা দিয়ে বা ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে তাদের স্কুল ছাড়তে হবে। সুতরাং আজকের দিনে দাঁড়িয়ে যে বিষয়টা নিয়ে এই রাজ্যের শাসক দল বারবার প্রশ্ন করা উচিত, আজকের দিনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার ওই ঘটনাটাকে নিয়ে বলছে না যে সুপ্রিম কোর্টের বিচারকদের একটা অংশ বিক্রি হয়ে গেছে, বলছে না। আজ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছে না যে রিভিউ পিটিশন করলে অনেক সময় বিচারপতি পরিবর্তন হলেও বিচার বদলে যায়, আজ মমতা বন্দ্যোপাধ্যায় বলছে না। কিন্তু সেদিন নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, যেদিনকে সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছিল এই রাজ্য সরকারের চুরির ফলেই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে, কিন্তু তারপরে দাঁড়িয়েও যোগ্য অযোগ্য সবাইকে এক ছাতার তলের বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে বিচারক পরিবর্তন হলে রায়ও পরিবর্তন হয়ে যেতে পারে। কিন্তু আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে, আজ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মুখ থেকে কিন্তু পশ্চিমবঙ্গের এই এক লক্ষ শিক্ষক শিক্ষিকা যারা প্রাইমারি বা উচ্চ প্রাথমিক বা উচ্চ প্রাথমিকে চাকরি করছে, তারা কিন্তু তাদের মুখ থেকে আজ অবধি, স্টিল এখনো অবধি এই কথা কিন্তু তারা শুনল না। এটাই দুর্ভাগ্য পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমাদের। কারণ এই পশ্চিমবঙ্গে প্রাথমিক স্কুলের সংখ্যা কমে, প্রাথমিক স্কুলের ছাত্রের সংখ্যা কমে, কিন্তু মদের কাউন্টার বাড়ে, মাতালের পরিমাণ বাড়ে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের বাংলা ছিল, আর এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জয় বাংলা। বাকিটা আপনাদের উপরেই ছাড়লাম। ধন্যবাদ, নমস্কার।